Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সেফ আছো, আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার লাইফে একটা ভীষণ ভালো দিন, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করা যেতেই পারে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ হলো 5ই ডিসেম্বর আর এখন ঘড়িতে বাজে হলো 2টো মতো। এখন থেকেই আজকের আমি ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে সেইভাবে দেখানোর মতো কিছু ছিল না, ওই জন্য আর ভিডিও স্টার্ট করিনি। তো তোমরা থাম্বনেল দেখে হয়তো কিছুটা গেস করেই নিয়েছো যে আজকে আমি কোথায় যেতে চলেছি। তো মেনলি এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল 30 তারিখে। তো 30 তারিখেও মোটামুটি সকাল থেকে আমি ভিডিও শুরু করেছিলাম, করে রেডি ফেডিও হয়ে গিয়েছিলাম, কিন্তু তারপর আর ওই দিনকে বৃষ্টির জন্য অনুষ্ঠানটা হয়নি। তো সেই অনুষ্ঠানটা আজকে হচ্ছে। তো আজকেও আমি ভিডিও শুরু করলাম, ওই ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, দেন আজকে আমি আবার নতুন করে ভিডিও শুরু করলাম। তো এবার তোমাদের বলি কি অনুষ্ঠান কি হতে চলেছে। তো আজ হলো basirhat হাই স্কুল মাঠে বসিরহাট সম্মান একটা অনুষ্ঠান হতে চলেছে, যেটা আয়োজন করেছে বসিরহাটের এমএলএ সপ্তর্ষি ব্যানার্জি। সেখানে বসিরহাটের মধ্যে থেকে কয়েকজন ক্রিয়েটারকে ডাকা হবে এবং সংবর্ধনা দেওয়া হবে। তার মধ্যে আমাকেও ইনভাইট করেছে। আমি এটা সত্যি মানে এটা আমি পাওয়ার যোগ্য কিনা সেটাই আমি ভাবতে পারছি না, কারণ আমার সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম, তোমরা তো জানোই, আরও দিন দিন আরও কমে যাচ্ছে, কারণ আমি সেই মুহূর্তে এখন লং ভিডিও ছাড়ছি না, মিনি ব্লগ তো ডেলি ছাড়ছি, বাট লং ভিডিও একটু গ্যাপ পড়ে যাচ্ছে। সেখান থেকে আমাকে ডাকা হয়েছে, তার জন্য আমি ভীষণ ভীষণ আনন্দিত। তো আজকে সেখানেই যাবো আর তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। একটু প্রবলেম হয়ে যাবে ওখানে গিয়ে আমি কী করে কি ভিডিও করবো সেটার একটু ব্যাপার আছে, কারণ আগের দিন আমার সাথে ও যেত, ও আমাকে বলেছিল সব ভিডিও করে দেবে, কিন্তু আজকে ওর কাজ পড়ে গেছে, ও আমার সাথে যাবে না, আমাকে একাই যেতে হবে। তো ওখানে গিয়ে কতটা কি আমি ভিডিও করতে পারবো আমি জানি না। যদি না করতে পারি, ওখানে যদি অন্য কেউ চেনাশোনা কেউ ভিডিও করতে পারে তাহলে তার কাছ থেকে নিয়েই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এখন হলো আমি খাবো, আমি দুপুরে এখনো লাঞ্চ করিনি, লাঞ্চ করবো, দেন রেডি হতে বসবো। যেতে যেতে 5টা হয়তো বেজে যাবে, কারণ পুরোপুরি রেডি হবো। যদি আজকে আর গেট রেডি উইথ মি আমি শ্যুট করবো না, আগের দিন শ্যুট করা আছে ওইটাই আমি যেহেতু আবার রেডি হবো না, ওই সেম ড্রেসই পরবো, সেম মেকআপই করবো, তো ওই জন্য আজকে আর কোনো গেট রেডি উইথ মি আমি আর করছি না। তো চলো ঝটপট হলো আমি খেয়ে আসি, খেয়ে দিয়ে এসে হলো মেকআপ করতে বসবো। তার আগে হাতে হলো এরকম নেল পলিশ পরে নিয়েছি, আর এসে তোমাদের এক ঝলকে দেখিয়ে দিচ্ছি আমি কি পরবো না পরবো, তারপর রেডি হতে বসবো। তো চলো ঝটপট হলো আমি খেয়ে নিই, তারপর আবার কথা বলছি। মোটামুটি এখানে আমার হলো মেকআপ কমপ্লিটই হয়ে গেছে, আর কয়েকটা কিছু বাকি আছে। তো আমি তোমাদের কি পরবো সেটা দেখাবো বললাম, কিন্তু আর দেখাতে ভুলে গিয়েছি, আমি এসে মেকআপ করতে বসে গিয়েছিলাম। হোয়াইট স্কার্টটা যেটা পুজোর সময় নিয়েছিলাম, তোমরা যারা পুজোর ভিডিও বা পুজোর গেট রেডি উইথ মি দেখেছো, নবমী দিন আমি এটা পরেছিলাম, তো এইটা পরবো। এই ব্ল্যাক হাইনেক সোয়েটার যেটা আছে সেটা, এটা আমার নয়, আমার একটা বোনের, ওর কাছ থেকে আমি নিয়ে এসেছি। এটা পরবো কারণ একদিনের জন্য আর কি কিনবো। এর সাথে এইটা আমি কিভাবে কি নেবো জানি না। এটা পাপিয়াদিরা যখন কাশ্মীর বেড়াতে গিয়েছিল তখন এনে দিয়েছিল আমাদের জন্য। তো এইটা এরকম গলায় কিছুভাবে নেওয়ার ইচ্ছা হয়েছে, জানি না কিভাবে কিভাবে নেবো এটাকে।
মানে এটাকে এখানে একটা আটকানোর সিস্টেম আছে, এরকম ফাঁকা মতো আছে, এর মধ্যে মানে এটাকে যা করে ঢোকানো যায়। দেখা যাক, মানে এটাকে এরকম গলায় নেওয়ার ইচ্ছা আছে, একটা অন্যরকম লুক দেবে। এরকমই আর কি সাজার একটা প্ল্যান করেছি। সিম্পলের মধ্যেই সাজবো, খুব একটা হাইফাই সাজবো না। আসলে চুলটা ছাড়তেও পারি, চুলটা টপ করে বাঁধতেও পারি, এখন দেখি কি করি। এই হলো আজকে আমার ফাইনাল লুক। তো নিচে হলো এই হোয়াইট স্কার্টটা পরেছি, ওপরে এই ব্ল্যাক হাইনেক, তার সাথে স্কার্ফটা এইভাবে নিয়েছি। জানি না কেমন লাগছে, আমি ফার্স্ট টাইম এরকম স্কার্ফটা পরলাম, এর আগে কখনো ট্রাই করিনি। তো আর চুলটাকে ছেড়েছি, ভাবছিলাম চুলটাকে এরকম টপ করে উঁচু করে বাঁধবো, তারপর ভাবলাম যে নবমীর দিনকে আমি এরকম টপ করে বেঁধেই বেরিয়েছিলাম, তো আজকে চুলটা ছেড়েই বেরোই ভালো লাগবে। এখন হোয়াইট ক্লিপ এইখানেটা করেছি, আর এই হলো আমার ফুল লুক। ওখানে গিয়ে কেমন কি এক্সপেরিয়েন্স হয় সেটা তো অবশ্যই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো। এইগুলো সম্ভব হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। এইভাবে আমার পাশে থাকো, যাতে এই 34,000টা একদিন 1,34,000-এ গিয়ে পৌঁছায়, এইটুকুই চাওয়া তোমাদের থেকে আমার। আর জানি লং ভিডিও এখন আসছে না, কারণ আমি একটু ডিমোটিভেট হয়ে গিয়েছিলাম, এসব থেকে সব বেরিয়েছিলাম। মিনি ব্লগগুলো পোস্ট করার চেষ্টা করছি daily, but long video edit করতেই ইচ্ছা করছে না, কারণ লং ভিডিওতে একদম ভিউজই আসছে না। যাই হোক, এখন আর বেশি বক বক করবো না, এই কথাগুলো বলার জন্য অনেক অনেক সময় রয়েছে। চলো এখন যাই, ওখানে কি হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
এখানে আমি বেরিয়ে টোটোতে উঠে গিয়েছি, আর আমার বাড়ি থেকে হাই স্কুল মাঠ যেতে ওই 10-15 মিনিট মতো লাগে। এখানে আমি পৌঁছেও গিয়েছি, আর এখানে একদম সামনে যেখানে গেস্ট বসে যে চেয়ারগুলোতে, সেখানেই আমাদের বসানো হয়। আমি তো ভেবেছিলাম আমি একটু লেটই করে ফেলেছি, কিন্তু গিয়ে দেখি না, আমি তাড়াতাড়ি চলে গিয়েছি। তখনও সেইভাবে কেউ আসেনি, আর অনুষ্ঠানও তখনও শুরু হয়নি। স্টেজটা দারুণ করেছিল, সামনে থেকে দেখতে এত ভালো লাগছিল, লাইটিংগুলোর জন্য বেশি ভালো লাগছিল। বলতে পারো এখানে আমি একটু বোরিং ফিলই করছিলাম, কারণ সেরকম চেনাশোনা কেউ ছিল না, আর একা একা বসে থাকতে কতক্ষণই বা ভালো লাগে। তো সামনে টুকটাক অনুষ্ঠান হচ্ছিল, তারপর এখানে এসে আমাদের কফি দিয়ে গেল। ভালোই ঠান্ডা ছিল সেদিন না, তার মধ্যে গরম গরম কফি খেতে বেশ ভালো লাগছিল। তারপর এখানে আমাদের মধুছন্দা নৃত্যগোষ্ঠীর নাচ শুরু হয়। নিজের গ্রুপের নাচ সামনে থেকে দেখতে তো বেশ ভালো লাগছিল, কিন্তু মাঝে মাঝে একটু মন খারাপও হয়ে যাচ্ছিল, কারণ এই নাচটা তো আমি করি, আমার জায়গায় আজ অন্য কেউ করছে, তো এটা ভেবে একটু একটু খারাপ লাগলো। নাচটা দেখতে বেশ ভালো লাগছিল। এই নাচটা আমার খুব পছন্দের একটা নাচ, আমাদের প্রতিটা শোতে এখন হয়। তোমরা অনেক মিনি ব্লগে বা অনেক লং ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। তো সামনে বসে নিজের গ্রুপের নাচটা খুব ভালোভাবে এনজয় করছিলাম আর দেখছিলাম। এত বড় স্টেজ, এত সুন্দর লাইটিং হলে নাচ করতেও বেশ ভালো লাগে। তোমাদের মধ্যে এমন কেউ আছে যারা আগে কোনো কাজের সাথে যুক্ত ছিলে, এখন সেটা করো না, আবার সামনে থেকে দেখলে সেটা খারাপ লাগে? আমিও ভাবি জানো তো, যখন আমি ফিউচারে নাচের শো যদি না করি তখন এরকম সামনে স্টেজে নাচ দেখলে কেমন করে থাকবো। যাই হোক, এখন তো নাচটাকে ভালোভাবে এনজয় করছিলাম। তারপর এখানে আরও কিছু অনুষ্ঠান হচ্ছিল, সেগুলো দেখছিলাম। অনুষ্ঠানের মাঝে মাঝে অনেক কিছুর পুরস্কার দিচ্ছিল, অনেককে সংবর্ধনা দিচ্ছিল। প্রথম প্রথম তো ভালো লাগছিল, তারপর যেহেতু অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল, শেষের দিকে আর আমার ভালো লাগছিল না। তারপর এখানে আমরা সবাই মিলে ফটো তুলছিলাম। তোমাদের মধ্যে কয়েকজনের সাথে দেখা হয়েছিল, কথা বলে ভীষণ ভালো লাগলো। তোমরা যেরকম এসে কথা বলো আমার খুব ভালো লাগে, কারণ আমি তো সবাইকে চিনি না, তোমরা আমার ভিডিও দেখো, আমাকে জানো, ওই জন্য এসে কথা বললে বেশ ভালো লাগে। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের স্টেজে ডাকা হলো, আর এখানে তোমাদের আমার ফুল লুকটা দেখালাম। আমার লুকটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি যেটুকু যা করতে পেরেছি, আর এই সমস্ত ভালো ভালো অনুষ্ঠানে আমাকে যে ইনভাইট করছে, এগুলো শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্য। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও, যাতে আমি আরও অনেক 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 দূর যেতে পারি। আমাদের basirhat এ যারা ক্রিয়েটার আছে তাদের নিয়ে যে কিছু ভাবা হচ্ছে, এগুলো দেখেও খুব ভালো লাগছে। তো এখানে আমাদের সবাইকে একটু ছোটো ছোটো করে ইন্ট্রোডাকশান দিতে বলেছিল।
নমস্কার, আমি অনন্যা দত্ত, আমি একজন প্রফেশনালি ডান্সার আর তার সাথে ব্লগিং করি।
নমস্কার, আমি সোমনাথ ঘোষ।
ধন্যবাদ জানাবো প্রত্যেককে। আমি বলবো একটা দিন আমরা তোমাদের সাথে টাকিতে ঘুরবো, কারণ আমার টাকির একটা ডেস্টিনেশন যেটা আমাদের ট্যুরিজমের জন্য আমরা বিখ্যাত। basirhat থেকে বাইরে যখন 24 পরগনা পার হয়ে পশ্চিমবঙ্গের সীমার ওপারে চলে যাই, তখন প্রথম বসিরহাটের কথা বললেই আমাদের প্রথম কথা নাম আসে টাকি। তো তাদেরকে অনুরোধ করব টাকিতে আসো, একদিন আমরা সুন্দর করে কাটাই। টাকিটাকে একটুখানি পপুলার করার জন্য তোমাদের আরেকটু ব্লগিং, আরেকটু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সিং এর আমার দরকার আছে। পাশাপাশি যদি কোনোভাবে তোমাদের পাশে আমরা থাকতে পারি, আমাদের basirhat সম্মান 2024 পরিবার পাশে থাকবো। অনেকে ডাকতে পারলাম না, বলে রাখছি এটা শুধু সূচনা। এরপর আমরা সোশ্যাল মিডিয়া গেট টুগেদার করবো।
তো এই জাস্ট হলো বাড়ি আসলাম, এখন ঘড়িতে বাজে 9:10 মতো। অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল, মানে আমি বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কিন্তু একজনের ফোনে ভিডিও নেওয়া হয়েছে। যখন আমরা স্টেজে গিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। ওখান থেকে এই রকম একটা কাপ আমাদের দেওয়া হয়েছে, basirhat সম্মান 2024, এই যে এই কাপটা দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, এইভাবেই হলো আজকে আমাদের কয়েকজনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আমি ভিডিওটা লং করলাম না, ছোটোর মধ্যেই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিও তোমাদের কেমন লেগেছে। এরপর আর কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। এরপর আস্তে আস্তে আবার আমি কন্টিনিউ লং ভিডিও দিতে থাকবো। একটু গ্যাপ পড়ে গেছে মাঝখানে কয়েকদিন, তোমরা একটু ভালোবাসা দাও, তাহলে আমি ডিমোটিভেট না হয়ে পড়ি, একটু মোটিভেট হয়ে আবার ভালোভাবে ভিডিও শুরু করতে পারি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, পাশে বেল আইকনটি প্রেস করো। যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকেও ফলো করে দিও। তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, সব কিছু লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও গিয়ে চেক আউট করে এসো। চলো তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।